আলহামদুলিল্লাহ, আমরা যেখানে থাকি সেখানে বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ অনেক কিছু কেনাকাটা করা যাবে। শুধু দেখছি কি না এখানে, যেদিকে তাকাই সব কিছু আছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম বাণিজ্য মেলা। এই তো বাসার পাশে বাণিজ্য মেলা হচ্ছে, দেখতে চলে গেলাম। এখনও কেনাকাটা শুরু করিনি, তবে আজকে দেখতে এসেছি। নিশ্চয়ই কেনাকাটা করব। মেলা চলতে থাকবে, চলুক। আমরা এখানে থাকি ব্রাহ্মণবাড়িয়া কসবা থানাতে। এখানে একটা ছোট্ট করে প্রতি বছর ডিসেম্বর মাসে মেলা শুরু হয়, তো এবারও তেমনই মেলা শুরু হয়ে গেছে। আমরা প্রথমে যে স্টলে ঢুকেছি, এটা হচ্ছে একটা ব্লেজারের স্টল কালেকশন। অনেক সুন্দর সুন্দর ব্লেজার ছিল, অনেক সাইজের ছিল, তো দেখতে ভাল লাগছিল। আপনারা যদি এমন সাইজের এমন সুন্দর নিতে চান তো আসতে পারেন, দেখতে পারেন। এরপরে আমরা চলে যাচ্ছি, কিছু কাঠের ছোট ছোট জিনিস তৈরি করা আছে, চুড়ি রাখার জিনিস, তারপরে হামানদস্তি, কাঠের অনেক রকম জিনিস এখানে আছে। কালেকশনে ভরপুর, অনেক সুন্দর সুন্দর কালেকশন। কিছু ছোপার কালেকশন ছিল, অনেক সুন্দর লাগছিল, অনেক প্রিটি লাগছিল, দেখতে ভাল লাগছিল। আসলে সবার ভালো তো এক হয় না, আর সবার মনের ইচ্ছাও এক হয় না। তো কিছু ভালো লাগছিল, আবার সব কিছু তো ভালো লাগে না।
সোফার কালেকশনগুলা
তো এসে দেখতে পারেন, আসলেই চমৎকার ছিল। পাশাপাশি পর্দার কালেকশন ছিল, পর্দাগুলো দেখতেছিলাম। আর সোফা, এত সোফার কালেকশন ছিল, দেখতে দেখতে পর্দার দিকে যেতেই পারতেছিলাম না। এখানে সোফা, পর্দা, তারপরে পাপোশ এগুলো ছিল। তো এইগুলো থেকে আমরা বের হয়ে গেলাম ফার্নিচারের কালেকশন দেখতে। তো ফার্নিচারের এখানে খাট ছিল, এখানে কেবিনেট ছিল, ড্রেসিং টেবিল ছিল, ওয়ার্ড্রোব ছিল। দেখতে অনেক ভালো লাগতেছিল। এখন পাশে আর একটা দোকানে গেছিলাম, এখানকার সোফাগুলো আবার আরও সুন্দর লাগছে। ফার্নিচারগুলো দারুণ, অনেক সুন্দর। খাটগুলোর ডিজাইনগুলো সুন্দর ছিল। সামনে আমি ভিতরে গেছিলাম, তো ভিতরে যে ডাইনিং টেবিলগুলো ছিল ওগুলো অনেক সুন্দর ছিল।
আসলে আমরা মেয়ে মানুষ তো, মেলার মধ্যে ঢুকলে শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি, কিনি আর না কিনি শুধু দেখব। মনে হয় চোখে চোখে নজর ফেরাতে যেমন চায় না। আর ফার্নিচারের দিকে তো মেয়েরা তাকাবেই, মেয়েদের সংসারের একটা অলংকার ফার্নিচার। তো ফার্নিচারের এই ডাইনিং টেবিলগুলো অনেক সুন্দর লাগতেছিল।
ওয়াও! কিন্তু এত কাজ করা আমার আমার ভালো লাগে না, কিন্তু অনেকের ভালো লাগে। ফার্নিচারে অনেক কাজ, দেখতে ভালো লাগছিল, কিন্তু আমার জন্য নয়। বাবা, ফার্নিচারে এত কাজ, তাও আবার ডাইনিং টেবিল, দেখতে অসাধারণ। দেখেন এখানে একটা খাট, কেমন যেন চারপাশে কেমন যেন পালঙ্কর মতো, স্ট্যান্ড, আগে ছিল স্ট্যান্ড, তেমন স্ট্যান্ডের মতো। তো আমরা ফার্নিচার ঘুরে ঘুরে দেখছিলাম, দেখতে ভালো লাগছিল, মানে দেখতেই ভালো লাগে। মেলাতে গেলে শুধু দেখবো। ফার্নিচার কালেকশনগুলো দেখছিলাম, অনেক ভালো লাগছিল। আসলে বাসার পাশে হওয়াতে অনেক সুবিধা হয়েছে, কিনি আর না কিনি দেখতে তো পারবো, দেখেই চোখ জুড়াবো, তাই না? এখানে কিছু কাঠের সোফার কালেকশন ছিল, সেগুলো দেখতে ভালো লাগছিল। আমি যে এই স্টলে ঢুকেছি, শুধু দেখছি, দেখতেই ভালো লাগছে কেমন যেন। আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসবেন। সেখান থেকে আমরা আবার ফুলের দোকানে আসলাম। এখানে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে ভালো লাগছিল। ফুল দেখলেই ভালো লাগে, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। এই তো আমার হাজব্যান্ড ঘুরে ঘুরে দেখছে। ও ফুল ফুল খুব পছন্দ করে, আমাকে বলছিল কি নিবে নাও। তো আমি বলছিলাম আচ্ছা আজকে নেব না, এরপরে এসে নেব। দেখেন বাবুই পাখির বাসা বানিয়েছে, দেখতে ডেকোরেশনটা দেখতে ভালো লাগছিল। পাশাপাশি ছিল মাটির জিনিসপত্র এখানে। আর এখন মাটির জিনিসপত্র দেখতে অনেক ভালো লাগে। আমি ব্যবহার করতে পারি না, আমার থেকে ভেঙে যায়। তারপরে এদিকে আবার স্টিলের জিনিসপত্র ছিল, বাংলাদেশি, ইন্ডিয়ান, অন্যান্য দেশের স্টিলের কালেকশন ছিল। চারপাশে বাচ্চাদের খেলনার জিনিস, খেলনাগুলো ছিল। এই তো আমাদের একটা ভাইয়া তার বাচ্চার জন্য খেলনা দেখছিল। খেলনাগুলো দেখতে আমারও ভালো লাগছিল, তবে আমার ছেলে খেলে না। আর এখানকার জিনিসপত্রগুলো সব একদম একশো, যা নেবেন একশো পঞ্চাশ টাকা, গাউসিয়া সেল হচ্ছে। তো দেখছিলাম কি কেনা যায়, কি আমার সংসারে নেই, টুকিটাকি। আসলে মেয়েদের তো কেনাকাটা শেষ থাকে না, সব সময়ই কেনাকাটা লেগেই থাকে, এটা থাকে না ওটা থাকে না। তবে দেখছি কিনবো, আজকে দেখতে আসছি আর আপনাদের সাথে শেয়ার করব কি কি দেখছি। এখানে কাপড়ের স্টলও ছিল, কিন্তু কাপড় ছিল, থ্রি পিস ছিল, অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ছিল, পাকিস্তানি লোনগুলো ছিল। আর বাটিকেরগুলাই এখানে প্রাইস দেওয়া ছিল ফিক্সড প্রাইস। তো দেখতে ভালো লাগছিল।
এখানে ছিল হচ্ছে পাকিস্তানি লোনগুলা, যেটা আমরা সবাই পরে কমফোর্টেবল বোধ করি, কারণ সব থ্রি পিস সবার গায়ে হয় না, তাই না? কেউ লম্বা থাকে, কেউ হেলদি থাকে। তো সব পাকিস্তানি থ্রি পিসগুলো আবার সবার ক্ষেত্রেই সুন্দর। এখানে লেখা ছিল পাকিস্তানি থ্রি পিসগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে ফিক্সড প্রাইস করে রাখছে।
ফিট।
পরে এটা ফিক্সড প্রাইস থাকবে কি না এটাও জানি না। তো কেনাকাটা করব, মেলা কিছুদিন যাক, দেখি মেলার কি অবস্থা, দাম কেমন নেয়, প্রথমে কেমন থাকে শেষে কেমন যায়, এটা দেখে কিনবো। তো আপনারা দেখতে আসতে পারেন, আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার আশেপাশে আছেন তারা দেখতে পারেন যে এখানকার মেলাটা। আমার মনে হয় মেলাটা গত বছর তুলনায় এবছর অনেক সুন্দর লাগছে। গত বছর আমি গিয়েছিলাম, তো গত বছরের তুলনায় এবছর বেশি সুন্দর লাগছে। আর এমন কোনো জিনিস নাই যে মেলাতে উঠি নাই, দেখতে দারুণ, আপনারা আসতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর ফলো দিতে ভুলবেন না যেন। মেলাতে যতটুকু আমি দেখেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে পাশে থাকবেন। আর আর আমার ভিডিও যদি এতটুকু ভালো লাগে তাহলে আপনি তো নিজে দেখবেন আর অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা কসবা থানাতে আছেন তারা, যারা এখনও জানেন না যে মেলা শুরু হয়েছে, তাদের জন্য বার্তা যে মেলা শুরু হয়ে গেছে আর অনেক অনেক কালেকশন, সব কিছু দেখ, এমন কিছু নেই যে সেখানে পাওয়া যাচ্ছে না। সবাই চলে আসবেন দেখতে, কিনেন আর না কিনেন দেখবেন, মেলায় আসবেন। আসলে একটা মেলা একটা ঘোরার জায়গা, মেলাতে গেলে মনটাই ভালো হয়ে যায়, তাই না গাইস? সো
ছোটবেলায় ইচ্ছে করলেও আমরা মেলাতে যেতে পারিনি। মেলা ছিল স্বপ্নের মতো, কিন্তু বন্ধুর মতো একজনকে তার হাত ধরে সব স্বপ্নই পূরণ হচ্ছে ইনশাল্লাহ।